যে আমি আমার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। রাতের বেলা মা ও মেয়ে সেম সেম কালার ড্রেস পরে একদম রেডি হয়ে গিয়েছি। রাতের বেলা আবারও মন্দিরে গিয়ে প্রণাম করে নিলাম, কারণ আবার কবে আসা হবে না হবে তার ঠিক। হ্যালো বন্ধুরা, welcome a new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজছে ঘড়িতে মোটামুটি ওই সাড়ে আটটা। তো সাড়ে আটটাতে স্নান করা পাবলিক তো আর আমি নই, কিন্তু আজকে করে নিয়েছি একটা বিশেষ কারণের জন্য। কারণ আজকে আমাদের গ্রামে একটা অনুষ্ঠান আছে। তো কী অনুষ্ঠান আছে কি না তোমরা পুরোটাই জানতে পারবে, তাহলে তোমরা পুরো ভ্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করি তোমাদের আজকের ভ্লগটা খুব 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 ভালো লাগবে। আর এই যে এখন আমি শাড়িটাও পরে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা শুদ্ধ শাড়ি পরেছি। এই শুদ্ধ শাড়িটা পরার একটাই কারণ, আমাদের গ্রামে আছে আজকে বাবা গোসাই যে মন্দির হয়েছে নতুন একটা, তো ওই বাবা গোসাই মন্দিরটা আজকে প্রতিষ্ঠা হবে। তো এখন আমি জাস্ট শাড়িটাই পরেছি, আর এদিকে পরেছেও প্রচণ্ড গরম, তাই ভাবলাম, আর বাইরেও এখন সকালবেলা থেকেই দিয়েছে প্রচুর রোদ, তো এখন তার জন্য ভাবলাম আমি টুকটাক একটু মেকআপ করে রেডি হয়ে যাই। তো এখন ওই কারণেই এখন মেকআপ করবো। তো কী মেকআপ করছি না করছি সেটাও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর আজকে ওই বাবা গোসাই মন্দিরেরই কলস যাত্রাও আছে, প্রতিষ্ঠাও হবে। তো তোমরা কী কী রিচুয়ালস হয় না হয় পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে আমি ফার্স্ট রাউন্ডে একবার সানস্ক্রিন মাখলাম, তারপরে সেটা মেখেও পোষালো না, তার জন্য সেকেন্ড রাউন্ড আবারও সানস্ক্রিন একটু মুখে ঘষে নিলাম। এখন বাইরে বেরোনো মানেই প্রচুর ঝামেলার একটা ব্যাপার, মানে রোদে পুরো স্কিন ট্যান হয়ে যাচ্ছে, সেখানে তো আবার অনেকক্ষণ ধরে ঘুরতে হবে আর পুরো গ্রামও পরিদর্শন করার একটা ব্যাপার রয়েছে। তারপরে একটু বিবি ক্রিম দিয়ে পুরো মুখটাতে ঘষে নিলাম, আর তারপরে একটু লুজ পাউডার দিয়ে পুরোটা পুরো মুখটা সেট করে নিলাম। এটাই হলো আমার মতো অলস পাবলিকদের মেকআপ, এটাই আমরা মেকআপ বলতে বুঝি। আমি এখানে ইউজ করেছিলাম ওই ল্যাকমের লুজ পাউডারটাই। তো আমার পাউডারটা কি হয়েছে পুরো চারিদিকে ছড়িয়ে গিয়েছে, তো আমি ওই জন্যে দেখে খানিকটা অবাক হয়ে গেলাম। আর এদিকে চুলটার অবস্থা দেখছো পুরোই খারাপ হয়ে গিয়েছে। তো আমি এখন মেকআপ কমপ্লিট করার পর চুলটা বেঁধে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। পুরো লুকটা কেমন লাগছে না লাগছে পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন কোনো মতে পাউডারটা মাখলাম, আর দেখতে পাচ্ছ পাউডারটা এতটা বেশি হয়ে গেছে যে পুরো মুখটা একদম ভূতের মতো হয়ে গেছে। তার জন্য ভাবলাম পাউডারটা একটু মুছে নিই আর পুরো মুখটাতে ভালো করে সেট করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
এখন সম্পূর্ণ রেডি, মানে ওই টুকটাক মেকআপ করলাম, তোমরা তো দেখলেই মুখে তেমন কিছুই অ্যাপ্লাই করিনি, ওই টুকটাক জিনিস। আর বোন হলো আমার হিরোইন, ওই জন্য ওর এখনও রেডি হওয়া হয়নি, তারা ওকে দেখায়, এখনও পর্যন্ত রেডি হওয়া হয়নি। ও এখন এবার নর্মাল লিপস্টিক অ্যাপ্লাই করার পর এবার ম্যাট লিপস্টিক অ্যাপ্লাই করছে।
দেখতেই পাচ্ছ। তো চলো আমি তোমাদেরকে আমার ফুল লুকটা একবার বাইরে গিয়ে শেয়ার করছি।
যেহেতু বাইরে ছিল প্রচণ্ড রোদ, তার জন্য আর বাইরে যেতে পারিনি, তাই রুমের মধ্যেই তোমাদেরকে আমার ফুল লুকটা দেখালাম। এই যে দেখতেই পাচ্ছ একদম সিম্পলভাবে রেডি হয়ে গিয়েছি।
এখন তাহলে বেরোনো যাক, তারপরে কি হচ্ছে না হচ্ছে যতটা পারবো শেয়ার করব, কারণ এখন তো আর ফোনটা নিয়ে যেতে পারবো না। তাহলে এখানে এখন স্টপ রেখে যাচ্ছি, বাকিটা দেখি যতটা পারবো।
কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট।
তারপরে মনস্থির করলাম যে না, ফোনটা না নিয়ে গেলে হয়তো তোমাদের সাথে পুরোটা তুলে ধরতে পারবো না, ওই কারণে ফোনটা নিয়ে গেলাম। আর এখন দুই বোনে বেরিয়েও পড়লাম। আর আস্তে আস্তে আমাদের ঘরটা হলো একদম প্রথম প্রান্তে, আর মন্দিরটা একদম গ্রামের শেষে, দেখে বুঝতেই পারছো লোকেশানটা। তো এখন আমরা মন্দিরে পৌঁছেও গিয়েছি। এই যে এটাই হলো বাবা গোসাই মন্দির। তাও তোমাদেরকে মন্দিরটাও একটু দেখাচ্ছি। এই যে মন্দিরটা, আজই এই মন্দিরটা প্রথম প্রতিষ্ঠা হবে। এখানে মন্দিরটা ছিল কিন্তু এত সুন্দরভাবে ছিল না, তাই এটা প্রাণ প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাটা আজকেই হবে। তা এখন পুরো লাইন করে দাঁড়িয়ে আছি, আর ওই যে আরেক দল আসছে সবাই। তো এখন আমাদের লাইনটাকে মেনটেন করা হচ্ছে। তারপরে এখন আমরা আবার আস্তে আস্তে বেরিয়েও পড়লাম। এই যে দেখতে পাচ্ছ, দেখে এই যে এখন আমরা বড় থেকে ছোট হিসাবে সকলকেই দাঁড়িয়ে গিয়েছি, সকলেই পরপর। আর এখন আস্তে আস্তে চললাম। এটা হলো আমাদের দুর্গা মন্দিরের সামনেটা, যেখানটা এখন আমরা যাচ্ছি। আর ওইদিকে হলো আমাদের বাড়িটাও, মানে এর একটু আগে গেলে আমাদের বাড়িটা পড়বে। তো এখন আস্তে আস্তে দেখো সমস্ত বাচ্চাগুলোকে প্রথমে দেওয়া হচ্ছে, তারপরে আমরা দাঁড়িয়েছি। কে কে আমাদেরকে এই লাইনটার মধ্যে দেখতে পেলে, খুঁজে পেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এটা করতেও সত্যি খুব ভালো লাগছিল।
তো এখন আমরা হাঁটতে হাঁটতে পৌঁছেও গিয়েছি একদম পুকুরের সামনে। এই যে দেখতে পাচ্ছ, এই পুকুরটা আমি তোমাদের সাথে কখন শেয়ার করেছিলাম বলো তো, তোমাদের মনে আছে কি না জানি না, তবে আমি এই পুকুরটাতে আগেও এসেছিলাম যখন আমাদের মা দুর্গা ঠাকুরকে বিসর্জন করার জন্য। তো তখন জলটা অনেকটাই সামনে ছিল, তাই এতটা দূরে যেতে পারিনি। তো এখন যে এই জল ভরা হয়ে গেছে, আর জলটা নিয়ে এখন সবাই আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠছে, মানে জল থেকে আসছে। কিন্তু আমার এখনও জলটা ভরা হয়নি, তাই আমি এখনও সেই ওই পুকুর পুকুরের একদম সামনেই দাঁড়িয়ে আছি। আর বোনের বোনও বোনেরও তাই, বোন আমি দুইজনেই ওখানেই দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, প্রথমে পুচকি পুচকিগুলোকে দিয়েছে, তারা প্রথমে জলটা ভরে, দেখতে পাচ্ছ কি সুন্দর সব আস্তে আস্তে আসছে। আর এখনও পর্যন্ত এই যে সকলেই এখন মোটামুটি চলে এসেছি। এই যে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি একদম পুকুরটার ওপরেই। আমাদের এটা হলো আইসিডিএস কেন্দ্র, তো ওই কে আইসিডিএস কেন্দ্রটার বাইরেই রয়েছি। এই যে এখন কোনো মতে উঠে চলে এসেছি দুই বোনকে। এই যে দেখো আমরা হাই করলাম।
বুঝতে পারবে। আর এই যে এটা হলো আমাদের গ্রামের একটা মিডল পয়েন্ট, যেখান থেকে মানে আমাদের পাড়াটা ভাগ হয়ে গিয়েছে। তো আমরা ওখানে গেলাম, তারপরে আবার ব্যাক করলাম, তাই ওটা দেখালাম। আর এখন এই যে সকলে আবার পৌঁছেও গিয়েছি একদম মন্দিরে। ওই যে আমাদের পুরোহিত মশাই সকলকেই পা ধুইয়ে দিচ্ছেন। আর এরপরে প্রথমে এখানেও তাই, প্রথমে ছোটোগুলো দিল জল, তারপরে দিলাম দিল আমার থেকে যেগুলো ছোট সেগুলো, তারপরে দিলাম আমাদের ব্যাচটা। তো এই যে এখন আমিও জলটা দিয়ে দিলাম, এখানে বেদিতে একটু করে জল দিলাম। এরপরে পুজো যজ্ঞ সবই শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ সবাই একটু একটু করে জল দিচ্ছে, আর পুরো বেদিটা এতেই জলে একদম ভরে গিয়েছে, এতটা জল হয়েছে। তারপরে কোনো মতে জল দেওয়া কমপ্লিট হলো। আর এখন এই যে দুই বোনে দাঁড়িয়ে আছি, বলছি যে পুরো গ্রাম ঘোরার পর আমাদের পায়ের অবস্থা একদম খুবই খারাপ হয়ে গিয়েছে। আর এখানে আমাদেরকে শরবত খাওয়ার জন্য দিয়ে দিয়েছিল একটা করে গ্লাস, তো এখন শরবত খাওয়ার জন্য লাইন করে দাঁড়িয়ে আছে। আর এই যে মহিলা হাই হ্যালো করছে, উনি আজকে ম্যাক্সিমাম ভিডিওটা করে দিয়েছেন। আর এই যে এখন বোন বলছে যে এখনও পর্যন্ত গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, এখনও পর্যন্ত জল দেয়নি। আর এইদিকে আমি বলছি তো সিঁদুরটা এমনভাবে দিয়েছে মনে হচ্ছে সিঁদুর পড়েছে, টিপ নয়। আর এদিকে এখন আমরা শরবত পেয়েও গিয়েছি।
এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে।
আর এইগুলো হলো আমার বোনের বান্ধবীদের আর তার বোনেদের কাণ্ড কারখানা, দেখতেই পাচ্ছ আমি তো হেসে পুরো লটাগড়ি খেয়ে গেলাম। আর তারপরে আমাদেরকে ওখান থেকে খাওয়ানো হয়েছিল একটা করে আইসক্রিম, একটা কাকু আমাদেরকে খাইয়েছিল। আর এখন আইসক্রিম টাইসক্রিম খেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দুই বোনেই চলে এলাম মানে বাড়ির রাস্তাতে। আর রোদটা বললে বিশ্বাস করবে না, এতটাই গরম হয়ে গিয়েছিলো, মনে হচ্ছিলো যেন পায়ের নিচে পুরো আগুন জ্বলছে। আর এই যে আমাদের গ্রামটা, এই যে এখন আমরা দুর্গা মন্দিরের সামনেটাতে রয়েছি।
ফাইনালি যুদ্ধ করে
ফাইনালি এখন বাড়িও পৌঁছে গেলাম।
চলে এসেছি, চলে এসেছি।
পুরো গ্রাম ঘুরে কোনো মতে বাড়ি ফিরে পৌঁছালাম। তো চলো এখন দেখা হচ্ছে তোমাদের সাথে ফ্রেশ ট্রেশ হওয়ার পর। এক যুগ পর ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে দেখো পুরো মুখটা মনে হচ্ছে পোড়া পোড়া হয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু ফেস প্যাক লাগানো যায়। যাক, তাহলে কি ফেস প্যাক লাগাচ্ছি চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা ফেস প্যাক তৈরি করার জন্য দুই বোনে বসে পড়েছি। আর আমাদের ফেস প্যাক বলতে সর্বসাধারণ যেটা ফেস প্যাক মুলতানি মাটি দিয়ে, তো এখানে তার জন্য নিয়ে নিয়েছি মুলতানি মাটি। আমি এই একটা ডাব্বাতেই ভরে রাখি, কারণ নিতে খুব সুবিধা হয়। আর এই যে গোলাপ জল দিয়ে মিক্স করব, আর তার জন্য লাগবে আমার একটা কিউট মতো ছোট্ট বাটি।
গোলাপ,
তো এটা মেনলি ফেস প্যাক তৈরি করার জন্যই এই বাটিটা ইউজ করি। তা চলো প্রথমে ফেস প্যাকটা তৈরি করে নেওয়া যাক।
এই যে গোলাপ জল
এই যে গোলাপ জল দিয়ে মাটিটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
দিয়ে দিচ্ছি।
আর একটু দে।
দেখি দাঁড়া, যতক্ষণ না মাটিটা খুব সুন্দরভাবে মিক্স হয় ততক্ষণ পর্যন্ত আমি মিক্স করেই চললাম। আর একটু দে, কারণ যত পাতলা টাইপের হবে, মানে খুব একটা মোটা হলে ভালো লাগবে না, যতটা মাটিটা বেশ মুখে দেওয়ার মতো হবে তখনই এই জিনিসটা মাখতেও খুব সুবিধা হবে, না হলে মাখতেও খুব অসুবিধা হবে আঠালো টাইপের হয়ে গেলে। এখানে অনেকটাই গোলাপ জল দেওয়া হলো, আর এখন মাটিটাকে ভালোভাবে মিক্সও করে নেওয়া হলো।
এই যে আমার হাত কেটে গেছে, এখানটাতে একটু কেটে গেছে, ওই জন্য ব্যথা করছে।
আর দেখতে পাচ্ছ আমাদের গরমে চুলের অবস্থা, এই যে এখানে তোলা আছে।
আমারটাও সেম দিদির মতোই তোলা আছে।
তো চলো
আমাকে ও তুলে দিয়েছে চুলটা।
এখন ফেস প্যাকটা তাহলে লাগানো যাক, গোলাপ জলটা রেখে দে।
এই যে এটা আমি রেখে দিচ্ছি।
এই যে বোন আমাকে এখন ফেস প্যাকটা ভালো করে মুখে অ্যাপ্লাই করে দিচ্ছি, কারণ দেখবে যতটা নিজের সাথে নিজে যতটা সুন্দর না হয় কেউ অ্যাপ্লাই করে দিলে খুব ভালো হয়। তাহলে এখন আমি আমারটা পুরো ফেসে অ্যাপ্লাই করি, তারপরে আসছি তোমাদের সামনে।
এই যে এখন আমি আমার বোনের মুখেও একটু অ্যাপ্লাই করে দিচ্ছি ভালোভাবে মাসাজ করে করে। আর এদিকে এতটাই গরম পড়েছে যে মুখে ফেস প্যাকটা দিতে না দিতেই শুকিয়ে যাচ্ছে। দেখো আমারটা এখনই দেওয়া কমপ্লিট হলো, কতটা শুকিয়ে গিয়েছে।
দেখতেই পেলে তোমরা সকালে শাড়ি পরেছিলাম, আর এই যে দেখতে পাচ্ছ বেডের অবস্থাটা অনেকটা এইরকম। এখন তাহলে বেডটা পুরোটা গুছিয়ে নেওয়া যাক। কাপড়গুলো মানে শাড়িগুলো গুছিয়ে নিলাম সুন্দরভাবে। আর এইদিকে ফেস প্যাকটা মোটামুটি শুকিয়ে গিয়েছে, তাহলে চলো ধুয়ে ধুয়ে নেওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো মুখটা কতটা পরিষ্কার হয়েছে, তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে, আর অনেকটা ফ্রেশও লাগছে। তো চলো এখন আবারও একটু মুখে টোনারটা অ্যাপ্লাই করে নিই। বাবারে, টোনারটা পুরো প্রচণ্ড গরম হয়ে গেছে। বেলা আবারও রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে ওই গোসাই মন্দিরেই খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে সকলের জন্য। তো সেখানকে এখন খাওয়া দাওয়া করতে চললাম। তো চলো দেখি কি আজকে খাওয়া দাওয়ার ওখানে ব্যবস্থা করা হয়েছে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে আমার বোনকে দেখাই, দাঁড়াও, এনার এখনও রেডি হওয়া হয়নি, তো ইনি তা করতে রেডি হওয়া রেডি হওয়া কমপ্লিট হোক, তা করতে চলো আমি নিচে যাই।
আর এদিকে নিচে গিয়ে দেখি আমার মাও রেডি হয়ে গিয়েছে। আর এদিকে দুই মা আর মেয়ের ড্রেসটা যে একই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে সেটাও আমি প্রথমে লক্ষ্য করিনি, এখন দেখলাম। এই যে এখন পৌঁছেও গিয়েছি যেখানে খাওয়ানো হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে সেখানে। আর বোন আমার দিকে ক্যামেরাটা ঘুরিয়েছে আর আমি এখন হেসেই পাগল হয়ে যাচ্ছি। আর এই যে এখন আমরা দুই বোনেও বসে গিয়েছি খেতে। আর এদিকে বোনকে পাতা দিয়েও চলে গেল, এখনও পর্যন্ত আমাকে পাতা দেওয়া হয়নি। তা বোন ওটাই দেখাচ্ছে যে ওকে পাতা দেওয়া হয়ে গিয়েছে, জলও দেওয়া হয়ে গিয়েছে। তারপরে এসব করতে করতে আমারও পাতা দিয়ে চলে গেল।
আর এই যে এখন আবারও আমার দিকে ফ্ল্যাশ লাইটটা জ্বেলেছে, তার জন্য মুখটাতে হাত দিচ্ছিলাম। আর বোনকে এবার লুচিও দিয়ে চলে গেল। আর লুচির সাথে ছিল একটা খুবই সুন্দর খেতে, আমার তো খুব ভালো লেগেছে কুমড়োর তরকারি, আর তার সাথে ছিল বোঁদে। তো আর কী বা চাই, এর সাথে তো দারুণ কম্বিনেশন। তো এখন আমরা লুচি খেতে বসেও গিয়েছি, আর এই যে কুমড়োর তরকারিও দেখতে পেলে দিয়ে চলে গেল। খাওয়া দাওয়া করার পর আমরা আবার হাত ধুয়ে গিয়েছিলাম আর একবার মন্দিরে প্রণাম করতে, কারণ গ্রামের শেষে মন্দির আবার কবে আসা হবে না হবে তার কোনো ঠিক ঠিক। এখন খাওয়া দাওয়া করে চলেও এলাম। আর আজকে ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।